কোমরের নিচ থেকে পা পর্যন্ত অচল, চলাফেরা করতে হয় হুইল চেয়ারে। তারপরও জীবন যু'দ্ধে হার মানেনি পটুয়াখালীর আক্কাস খন্দকার। বেছে নিয়েছেন মোবাইল ফোন মেরামতের কাজ, এতেই চলছে তার পরিবার।
কলাপাড়া উপজেলার বালিয়াতলী ইউনিয়নের ছোট বালিয়াতলী গ্রামের ২৭ বছরের আক্কাস খন্দকার। তার বাবা বিদ্যুতের শর্ট সার্কিটের আঘাতপ্রাপ্ত হয়ে ডান হাত হারান। তাই ১৮ বছর বয়সে পরিবারের ভরণ পোষণের দায়িত্ব পড়ে আক্কাসের কাঁধে। বেছে নেন বালুর ড্রেজারে শ্রমিকের কাজ। কিন্তু প্রায় ৭ বছর আগে ড্রেজার থেকে পড়ে গিয়ে মেরুদণ্ডে আঘাত পান তিনি। অচল হয়ে যায় এই যুবকের কোমরের নিচের অংশ।
যখন আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, তারপর আমি বাঁচবো এমন কোনো চিন্তা ছিল না। ডাক্তারও বলছে যে না বাঁচার মতন, হয়তো অনেকেই কলাপাড়া। তারপর একসময় আমি চিকিৎসা করতে শেষ হয়ে গেছে, বাবার যেটুকু ছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জীবন নিয়ে অনেকটাই অনিশ্চয়তায় পড়েন আক্কাস। পরে এক বন্ধুর পরামর্শে প্রশিক্ষণ নিয়ে বেছে নেন মোবাইল মেরামতের কাজ। লালুয়া ইউনিয়নের শনিবাড়িয়া বাজারে রয়েছে তার ছোট্ট দোকান।
ট্রেনিং নেয় আমাদের মানিকগঞ্জ সিআরপি থেকে, তো ওখানে টাকা পয়সা লাগে না। এখন আর কেউর কাছে হাত না পেতে চলার মতো এরকম তৌফিক দিছে। তো এখন হয়েছে আমার বাসা থেকে আসতে প্রায় 1 থেকে 1.5 কিলো রাস্তা, আমার হুইল চেয়ার চালার মতো ই নেই, আসা যায় না, 3-4 জন লাগে খেলতে। তারপর বাজার থেকে আসতে তো আরো কষ্ট হয়, তাই সবসময় বাবাই আসে সাথে।
আল্লাহ মোটামুটি ভালো চালায়। এখন একটা ছেলের একটা হুইল চেয়ারের দরকার, মোটরওয়ালা।
প্রতিবন্ধীদের জন্য আক্কাস একটি দৃষ্টান্ত বলে মনে করছেন এলাকাবাসী।
ভিক্ষা করে খায় না, কাজ করে খায়। আরো মেকার আছে, আগে থেকেও ভালো।
আমরা একটা মোবাইল নষ্ট হইলে তার কাছে নিয়ে আসি, দুইটার জায়গায় আরো 1 টাকা বাড়াইয়ে দিই।
আরো যারা প্রতিবন্ধী আছে তাদের যদি মনোবল এরকম থাকতো তাহলে আকাশের মতন আরো কর্মসংস্থান এরকম বাড়তো।
এখন আসলে ওর চলাফেরা করতে কষ্ট। ওর যদি একটা হুইল চেয়ারের ব্যবস্থা হইতো তাহলে বাজারেই ও একাই আসতে পারত।
আমরা যারা সমাজে সচ্ছল যারা আছি, আমাদের সকলের উচিত এরকম আকাশদের পাশে থাকা।
আক্কাসকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার আশ্বাস দেন উপজেলা স্বাস্থ্যসেবার এই কর্মকর্তা।
আমরা উপজেলা প্রশাসন থেকে এবং উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে আমরা যে প্রতিবন্ধীদেরকে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ দিয়ে থাকি, আমি তাকে একটা ঋণের ব্যবস্থা করব। আর তার বাড়িতে আসা যাওয়ার জন্য যে একটা ইলেকট্রিক হুইল চেয়ার দরকার, তার সাধারণ হুইল চেয়ার আছে, আমি ইলেকট্রিক হুইল চেয়ারের ব্যাপারটি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
দেশে অনেক প্রতিবন্ধী অন্যের দয়ায় বেঁচে থাকে, কিন্তু ব্যতিক্রমী পটুয়াখালীর আক্কাস খন্দকার। দীপ্ত বার্তাকক্ষ।